তিনটায় বাঘাবাড়ি মিল্ক ভিটা জার্সি।
মাশাআল্লাহ ভাই, কি গাভী নিয়ে আসছেন আজকে আবার?
ভাই আমি বলবো না ভাই, দর্শক ভাই দেখে বলতে হবে ভাই যে কি গাবি নিয়ে আসছি আজকে, কার ভালো কে ভাই।
আচ্ছা, দামে সীমিত দামে থাকবে তো ভাই?
দাম একদম পানির দামে গাবি দিব ভাই আজ।
একদম সীমিত রেটে দাম থাকবে।
জি ভাই, একদম সীমিত রেটে থাকবে ভাই।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো চলে আসলাম আবার আপনার খামারে। আসার পর তো ভাই গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, ভালো ভালো গরু নিয়ে আসছেন। কয় পিস দেখাবেন আজকে?
ভাই আজকে তিন পিস দেখাবো ভাই।
তিন পিস।
জি ভাই।
এগুলা কি জাতমানের গরু থাকবে ভাই?
ভাই তিনটায় বাঘাবাড়ি মিল্ক ভিটা জার্সি থাকবে ভাই।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি ভাই।
আচ্ছা, এগুলা দুধ কত থেকে কত লিটার থাকবে ভাই?
আপনার নিচে থাকবে চোদ্দ লিটার, উপরে থাকবে পঁচিশ ছাব্বিশ লিটার ভাই।
আচ্ছা, চোদ্দ থেকে ছাব্বিশ লিটার দুধের গরু দেখাবেন।
জি ভাই।
প্রতি সপ্তাহে যে ভিডিওগুলা করে যায় ভাই, সবই সবই তো বিক্রি হয়ে যাচ্ছে ভাই।
ভাই খালি ভিডিওর মাধ্যমে আমরা খালি দেয় হচ্ছে প্রচার করার জন্য ভাই। আমার ঘরে অলস টাইম গাভী থাকে ভাই।
আচ্ছা, গত সপ্তাহে যে সীমিত রেটের মধ্যে দিলাম, আজকেও কি সীমিত রেটের মধ্যেই থাকবে?
ভাই একদম পানির দামে গাভী দিব ভাই।
পানির দামে গাভী থাকবে।
জি ভাই।
আচ্ছা, গরুগুলা দেখলেই বুঝতে পারবে এক কথাই।
জি ভাই, আজ গাভীগুলো দেখাবো আরো ভালো, কার ভালো কে, কার ভালো কে ভাই।
আচ্ছা ভাই, আপনার নাম ঠিকানা পরিচয়টা দিবেন একটু।
আমার নাম হচ্ছে মোহাম্মদ সোহাগ হোসেন, লালা ডেয়ারি খামারের মালিক, আর পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশেই আমার বাসা।
জি জি জি। আচ্ছা, এই যে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবে, এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলা কিনতে পারবে।
জি ভাই।
আচ্ছা, তো চলেন গরুগুলো এক এক করে দেখাই।
চলেন
ভাই ভিডিওর এক নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, বিগ সাইজের একটা গাভী। কি জাতের এটা?
ভাই, এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটা আছে।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, বিগ সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি।
জি ভাই।
দাঁতে কয় দাঁত?
ভাই ডবল বডির গাভি, এত বড় গাভি দর্শকের দেখান যে কোনো জায়গায় মিলাইতে পারে না ভাই।
জি, দাঁতে কয় দাঁত এই গাভীটার ভাই?
গাভিটা আপনি দাঁত ধরে দেখা দেন, দাঁতে দুইটা দাঁত।
দাঁতে দুই দাঁত। আরে উলান পালান কি আসছে ভাই?
জি ভাই। ভাই এটা প্রথম বিয়ান, কেবলমাত্র দাঁত থেকে দুই দাঁত ভাঙছে ভাই।
দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে ভাই?
দুধ পাচ্ছে আপনার ছাব্বিশ লিটার এই প্রথম বিয়ানেই।
ছাব্বিশ লিটার প্রথম বিয়ানেই মাশাআল্লাহ দর্শক।
জি, যে দর্শক ভাই নেবে প্রথম বিয়ানে বলে দুধ আনা, প্রথম বিয়ানে ছাব্বিশ লিটার দুধ আমার বাসায় দুই দিন তিন দিন থাকি দোয়া নিবে দর্শক ভাই।
আচ্ছা, কি উলান পালান দেখতে পারছি ভাই
এই গাভীর খালি দুটা দাঁত ধরে দেখা দেন দর্শক ভাইদের।
মাশাআল্লাহ। দর্শক দেখেন কি উলান পালান, দুধ দুধের গ্যারান্টি থাকবে ছাব্বিশ লিটার।
ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
পিছন সাইড দিয়ে তো একদম উলান পালান ঠেলে বের হচ্ছে দেখতে পাচ্ছি।
ভাই ওই সাইডে দেখেন আপনি দেড় হাত উলান বাড়াই গেছে, সামনে দেখেন আরো এক হাত দেখেন।
আচ্ছা, আর দর্শক চারটা বান দেখেন, খুবই সুন্দর বান। যে দুধের কথা বললো, দুধ আসতেই হবে। এইসব গরুর দুধেই দুধেরই গরু, অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি ভাই।
তাহলে দুধের গ্যারান্টি থাকবে ছাব্বিশ লিটার গ্যারান্টি।
ছাব্বিশ লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই। জি ভাই।
আচ্ছা, বিগ সাইজের একটা গরু দর্শক দেখেন, দাঁতে দুই খেন কেবলমাত্র।
ভাই বিগ সাইজ গাভি আমি বলবো না, দর্শক ভাই সরাসরি সরজমিনে আসে আমার এই গাভিটা দেখে নিবে ভাই।
আচ্ছা,
কি বডির গরু, কি ডবল বডির গরু, পাঁচ বাচ্চা আটটা দেখতে হবে, আর জেনুইন দাঁতটা দেখে নিয়ে যাবে দর্শক
দাঁতটা ধরে দেখান ভাই।
ভাই। দাঁত ধরে দেখান যে কি আমি যে বলতেছি।
মাশাআল্লাহ, লিগেল দুই দাঁত।
জি একদম লিগেলে দেখান দর্শক ভাইদের।
আচ্ছা আচ্ছা, লিগেল দুই দাঁত আমি দেখতে পারছি ভাই, দেখতে পারছি মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী, অরিজিনাল দাঁতের দুই খেন দর্শক, বিগ সাইজের একটা জার্সি গাভী।
জি
দাঁতে দুইখান, সাথে ষাঁড় বাচ্চা আছে।
জি জি, ছেলে বাচ্চা।
আচ্ছা দর্শক উলান পালানটা একটু ভালো করে দেখেন মাশাআল্লাহ। দুধের গ্যারান্টি তাহলে ছাব্বিশ লিটার, খামার থেকে এসে দেখে শুনে নিতে পারবে নাকি?
জি ভাই, খামার লাগে সব আপনি আমার বাসায় আসি সাত আট দিন থাকি দেখে নিবে ভাই।
আচ্ছা এই গরুটার দাম রাখিছেন কেমন ভাই?
এই গাভিটার দাম লাগছে দুই লক্ষ বাহাত্তর হাজার টাকা ভাই।
দুই লক্ষ বাহাত্তর হাজার টাকা দাম, দুধের গ্যারান্টি ছাব্বিশ লিটার।
জি ভাই। জি ভাই।
আচ্ছা ছাব্বিশ লিটার দুধ গ্যারান্টি সহ নিতে পারবে দর্শক। দেখেন কি উলান পালান আসছে মাশাআল্লাহ। এটা ছিল ভিডিওর এক নম্বর সিরিয়ালের গরু ভাই।
জি ভাই।
চলেন ভাই আপনার দুই নম্বর গরু আমার দর্শক ভাইদের। দুই নম্বরে ভাই আরো একটা গাভী নিয়ে আসলেন, ব্ল্যাক কালারের একটা গাভী। এটা কি জাতের ভাই?
ভাই এটা বিলাক Jersey ভাই।
Black Jersey. এই গাভীটার দাঁতে কয় দাঁত?
জি ভাই, দাঁতে এটা দুই দাঁত ভাই।
দাঁতে এটাও দুই দাঁত মাশাআল্লাহ।
জি ভাই, দর্শকের কাছে দাঁতের করে দেখাবো ভাই।
আচ্ছা আজকে দাঁতের গরুগুলাই দেখাবেন।
জি ভাই, দর্শক ভাই গাভি কিনুক
আচ্ছা এই গরুটার উলান পালানটা একটু দেখাই, দুধ কেমন পাচ্ছেন ভাই?
ভাই। এই গাভিটা থেকে দুই বেলায় চোদ্দ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
চোদ্দ লিটার দুই বেলায় গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
জি
দর্শক উলান পালানটা একটু দেখেন, খুবই সুন্দর উলান পালান আসছে। চোদ্দ লিটার দুধের একদম গ্যারান্টি থাকবে নাকি?
ভাই, দর্শক ভাইকে দেখ গরু দেখুক যে মা বোন কিভাবে দোয়াইতে পারবে। দেখেন এরকম পা তুলে থুবে তাও এক পা তুলবে না।
আচ্ছা আপনি তো এক হাত দিয়ে পা তুলতেছেন, কোনো লড়াচড়া নাই।
হ্যাঁ, তাও তুলবে না, না একদম মা পানির মতন ঠান্ডা ভাই। দর্শক ভাই দেখুক আর গায়ে করে চামচা দেখে নিতে হবে ভাই, কি ঠান্ডা।
আচ্ছা গরুটাকে একটু ঘুরাই দেন আমার দর্শক ভাইরা দেখাই।
হ্যাঁ দেখান, আচ্ছা সাত কত দেখান।
আচ্ছা দর্শক দেখেন বিগ সাইজের একটা গাভী, দাঁতে বলতেছেন কেবলমাত্র গাভীটা দুই দাঁত মাশাআল্লাহ।
জি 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 জি,
দর্শক বিগ সাইজের একটা গাভী, দাঁতে দুই দাঁত। উলান পালানটা ভালো করে দেখায়, দুধের গ্যারান্টি তাহলে
চোদ্দ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই। এই গাভি অনেক লোক ষোলো সতেরো বলে, কিন্তু সেটা বলবো না, যেটা আছে ওটাই বলে দেবো দর্শক ভাইদের।
চোদ্দ লিটার দুধের গ্যারান্টি সহ নিতে পারবে। সাথে কি বাচ্চা আছে?
সাথে বকনা মেয়ে বাচ্চা ভাই।
বাচ্চাটাকে একটু দেখাই।
হ্যাঁ দেখান ভাই।
আচ্ছা বকন বাচ্চা, মায়ের কোয়ালিটি হয়েছে।
জি ভাই, দর্শক ভাইদের। জি ভাই, মায়ের কোয়ালিটি আর বাচ্চাটা দেখাই আমি দর্শক ভাইদের দেখুক ভাই।
আচ্ছা বান চারটা টান টান দিয়ে দেখাবেন।
জি ভাই, দর্শক ভাই দেখুক, বাচ্চাটা টান দিয়ে দেখায়
দেখান আমার দর্শক ভাইদের চারটা বানি ধার বান দেখান। তাহলে দুধের গ্যারান্টি থাকবে চোদ্দ লিটার।
আমি। জি জি ভাই।
খামারে আসবে, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি দর্শক ভাইদের দেখান।
আচ্ছা চারটা বানি ধান ধারবান টান দিয়ে দেখান।
আনন্দ। হ্যাঁ দেখেন কি কি উলান পালান দেখেন
মাশাআল্লাহ, টানে টানে বাইর হচ্ছে ভাই
আপনার টানে টানে দেখেন দেখেন পুয়া পুয়া বাড়াবে ভাই, দেখেন পুয়া পুয়া।
মাশাআল্লাহ। দর্শক দেখেন চারটা বানি একদম ক্লিয়ার।
জি ভাই, গাভীর খালি দেখতে হবে, বৈশিষ্ট্য দেখতে হবে, দেখেন চারটে বার দেখতে হবে ভাই দর্শক ভাইদের।
আচ্ছা তো ভাই এগো
আর বারো দেখেন দুধের স্পিডটা মানে দেখেন কত দূর পর্যন্ত যায় দুধ, বুঝেছেন
জি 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 মাশাআল্লাহ, জি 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 আচ্ছা তো এই গরুটার দাম রাখছেন কেমন ভাই?
ভাই। এই গাভীটার দাম থাকতেছে এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
এক লক্ষ বাষট্টি হাজার টাকা দাম।
জি ভাই।
এটা কি একদম না দরদাম করতে পারবে?
ভাই আমি এটা এক দামে দিছি, ছোট গাভী ভাই।
আচ্ছা ছোট গাবে এক দামে দিলেন।
জি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ। এটা আজকে কি এই দুইটা গরু দেখাবেন?
জি ভাই।
তিন নম্বরে ভাই আরো একটা গরু নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও সুন্দর একটা গাভী। কি জাতের এটা ভাই?
ভাই এটাও বাঘাবাড়ি মিল্ক ভিটা জার্সি ভাই।
বাঘাবাড়ি মিল্ক ভিটার।
জি ভাই,
একদম তো কালারটা দেখতে পাচ্ছি বিস্কিট কালারের গাভী।
বলতেছি তো আজ গাবি দর্শক দেখবে যে অরিজিনাল বাঘাবাড়ি যার মিল্ক ভিটা জার্সি কিনা।
দাঁতে কয় দাঁত ভাই?
ভাই এটা চার দাঁত ভাই।
চার দাঁতের গাভী মাশাআল্লাহ।
জি ভাই।
দর্শক গাভীটা দেখেন অনেক বিগ সাইজের একটা গাভী। উলান পালানটা আমার দর্শক ভাইদের দেখায়, দর্শক দেখেন কি উলান পালান আসছে মাশাআল্লাহ। দুধ কেমন পাচ্ছেন?
ভাই এই গাবিটা থেকে দুই বেলায় আপনার পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুই বেলায় পঁচিশ লিটার, একদম গ্যারান্টি সহ নিতে পারবে।
জি ভাই, একদম গ্যারান্টি সহকারে নেবে ভাই,
আচ্ছা দর্শক উলানটা একটু দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর উলান। দহন করে দিলে তো একদম চিটি হয়ে যাবে ভাই।
একদম পানির মতন সিটি। আর প্রত্যেকটা যে ভাই আমার গাভী নিয়ে ভিডিও কলে দেখবে যে গাভীর উলান পালান সিটি হচ্ছে কিনা।
জি জি, একদম দুধ দহন করে দিলে চিটি হয়ে যাবে।
জি ভাই,
দুধের গ্যারান্টি থাকবে এটার,
পঁচিশ লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি।
সারা বাংলাদেশ গ্যারান্টি সহ নিতে পারবে।
জি ভাই, এটার সাথে বকনা বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা ভাই এটার? বকন বাচ্চা।
জি, এই বাচ্চাটার বয়স হয় ষোলো দিন।
বয়স কয়দিন? ষোলো দিন বাচ্চার বয়স মাশাআল্লাহ।
জি ভাই,
দর্শক বাচ্চারা দেখেন খুবই সুন্দর একটা বাচ্চা, ষোলো দিনের। তো এই গাভীটার দাম রাখিছেন কেমন?
এই গাভীটার দাম লাগছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি।
জি ভাই, আমার না সীমিত কিছু দরদাম করে নিতে পারবে ভাই।
দরদাম করতে পারবে ভাই? সীমিত কিছু দরদাম করে নিতে পারবে।
জি ভাই,
এটা ছিল ভিডিওর সর্বশেষ তিন নম্বর সিরিয়ালের গরু।
জি ভাই, জি ভাই।
আজকে তিনটা গরু দেখাবেন।